কিছু জিনিস নিজের ইচ্ছেতেই ভালো লাগে, কারো চাপিয়ে দেওয়া ভালো লাগা কখনো জায়গা করে নিতে পারে না। আমি এখন আর কারোর উপস্থিতি চাই না, কেউ পাশে না থাকলেও অসুবিধা নাই। কারোর কথায় ভরসা রেখে নিজেকে হারাতে চাই না আর। যা আমার নিজের থেকেই আসুক, জোর করে পাওয়া সুখ অল্প দিনের বেশি টেকে না কোনো দিন। মানুষ যত দূরে থাকে নিজেকে তত বুঝতে শেখা যায়। তাই এখন চাই শান্ত কিছু মুহূর্ত, যেখানে কাউকে বুঝিয়ে বলতে হবে না কিছুই। মনের সৌন্দর্য দেখে ভালোবাসা জন্মায় না, ভালোবাসা আসে আন্তরিক অনুভূতি থেকে। বাহ্যিক রূপ এক সময় মুছে যায়, কিন্তু মনের সৌন্দর্য চিরকাল অটুট থাকে। তোমার দৃষ্টি যদি নির্মল হয়, তবে তুমি অন্যকেও নির্মলভাবে দেখতে পারবে। চাহনির পবিত্রতাই নির্ধারণ করে ভালোবাসা সত্য নাকি শুধু অভিনয়। মনে রেখো, ভালোবাসা রঙে নয়, আবরণে নয়, ভালোবাসা টিকে থাকে কেবল মনের স্বচ্ছতায়। আচ্ছা, তুমি শাড়ি পরলে আমায় কেন খোঁজ নাও না? তোমার একান্ত ফটোগ্রাফার হয়ে তোমার রঙে রঙিন স্মৃতিগুলো ধরে রাখার জন্য তুমি শাড়ি পরলে আমার কেন খোঁজ নাও না? তোমার চুলে স্নিগ্ধ ফুলের মালা নিজের হাতে গেঁথে দেওয়ার জন্য তুমি শাড়ি পরলে আমায় কেন খোঁজ নাও না? তোমার শাড়ির আঁচল কুচি ঠিক করে তোমার আরও সুন্দর করে তোলার জন্য তুমি শাড়ি পরলে আমায় কেন খোঁজ নাও না? তোমার প্রেমে প্রতিবার নতুন করে ডুবে যাওয়ার অজুহাত খুঁজে পাওয়ার জন্য তুমি শাড়ি পরলে আমায় কেন খোঁজ নাও না? তোমার হাসির ঝলক দেখে মনের ভেতর আলো জ্বালানোর জন্য তুমি শাড়ি পরলে আমায় কেন খোঁজ নাও না? তোমার বুকে মাথা রেখে একসঙ্গে স্বপ্ন করার ইচ্ছে জানানোর জন্য নিজেকে আমি সরিয়ে নিয়েছি নীরবে। এমনভাবে সরে যাব একদিন তুমি ভাবতেই পারবে না। কাছে থাকা কমে গেলে নাকি আমি নিজেই দূরে চলে গেলাম। কথা না বললে মানুষ কতটা বদলে যায় তা বুঝতে না বুঝতেই অনেক সম্পর্ক শেষ হয়ে যায় নীরবে। এক সময় দেখা যাবে তুমি খুঁজছ তোমার পরিচিত মুখ, আর আমি তখন নিজেকে সরিয়ে নিয়েছি নীরবে।
তোমার ইচ্ছে তোমার পথ, তুমি নিজের পথে হাঁটো, কারো অনুমতি অপেক্ষায় নয়। নিজের স্বপ্নের দৌড়ে নিজে ছুটে চলো, শক্তিকে লুকিয়ে নয়, সাহসের মতো প্রকাশ করো। কেউ পাশে থাকুক বা না থাকুক, নিজের অর্জন হোক তোমার দৃঢ় ভরসা। যা করতে চাও তা থামবে না অন্যের কথায়, তোমার ইচ্ছে তোমার পথ গড়ে দেবে। জীবনে যেই আসুক তার আচরণ দেখে নিজেকে বদলাবে না কখনো। তোমার সম্মান যারা বুঝবে না তাকে সরে যেতে দাও, এটাই তোমার শক্তি। তোমার দৃঢ়তায় এমন দৃশ্য তৈরি হোক যেখানে ভুল মানুষ যেন পিছিয়ে যেতে বাধ্য হয়। কিছু মানুষ আসলে প্রিয়জনের সাথে সাধারণ খাবার ভাগ করে নেওয়াতেই মিলে এমন তৃপ্তি যে কোনো জাঁকজমক উপহার দিয়ে পাওয়া যায় না। এক টুকরো হাসি আর আন্তরিকতা কখনো বড় আয়োজনে বদলি হতে পারে না। যেখানে আন্তরিকতা থাকে সেখানে প্রত্যেক মুহূর্ত নিজে এক ধরনের সুখ হয়ে ওঠে। কিন্তু যে সঙ্গ উষ্ণতা দিতে পারে না, সেখানে দামি খাবারের স্বাদ ফিকে লাগে। মানুষই আসল, তার সাথে থাকা অনুভূতি সব কিছু। ভালো লাগা যদি সঙ্গেই না থাকে তবে আয়োজন কেবল আনুষ্ঠানিকতা সীমাবদ্ধ থাকে। আমি অনেক সম্পর্ক নিজ হাতে শেষ করেছি, যদিও চাইলে তাদের কাছে ফিরতে পারতাম, তবু ফিরে না যাওয়াটাই আমাকে স্বস্তি দিয়েছে। কারণ জোর করে থাকা আমার স্বভাব নয়। কেউ আমাকে কাছে টানতে চেয়েছিল আর আমি সরে গিয়ে সব ভেঙে ফেলেছি। নিজের মূল্য ঠিকমতো না বুঝে অন্যের অনুভূতিগুলো এলোমেলো করেছি। শেষে নিজেকেই একা পথে পেলাম, যেখানে সঙ্গ বলতে শুধু দীর্ঘ এক সন্ধ্যা। তাকে এড়াতে চাইলে সে আরও শক্ত করে আমাকে জড়িয়ে ধরে অবিরাম। জীবনে মানুষ এসেছে ক্ষণিক অতিথির মতো, থেকেছে কম, চলে গেছে নীরবে, রয়ে গেছে শুধু অভ্যস্ত আমি, যে নিজের মতোই পথ চলা শিখে নিয়েছে। এখন আমি নিজেকে সামলে রাখাই নিরাপদ। আমি কাউকে দূরে ঠেলে দিই না কখনো, তবু মানুষের কাছে যেতে ভয় পাই আজকাল। কারণ যাকে সামান্য কাছের মনে করি সেই প্রথম সুযোগ বুঝিয়ে দেয়। ভরসা রাখাটা ভুল ছিল আমারই। একটু আন্তরিকতা হলেই মনে হয় আমি নাকি বেশি দাবি করি। তাই এখন নিজের ভেতরে আটকে থাকি, কারোর দিকে হাত বাড়াতে সাহস পাই না। মানুষকে কাছে পাওয়ার ইচ্ছে থাকে, তবু কাছাকাছি গেলে হারিয়ে যায় আগ্রহ।
মনে হয় আবার যদি ভুল বুঝে ফেলে, আবার যদি মনে করে আমি বেশি গুরুত্ব দিচ্ছি। এভাবে অজান্তে শেখা হয়ে গেছে, সবাইকে নয়, নিজেকে সামলে রাখাই নিরাপদ। কষ্টের সময় যখন আকাশ ছাড়া কেউ সাড়া দেয় না, তখন মনে প্রশ্ন তোলে, মানুষকে কাছে ডেকে কী লাভ? যে মুহূর্তে সব কিছু ভেঙে পড়ে, মানুষ পাশে থাকে না, নিজেদের মতো ব্যস্ততায়, তখনই আকাশের দিকে তাকিয়ে আমরা নিজেদের বাঁচার চেষ্টা করি। অদ্ভুত ব্যাপার হলো, সুখ এলেই সবাই ভিড় করে, কিন্তু দুঃখের দিনে এক ফোঁটা সান্ত্বনা মিলে না কোথাও। তাই আমি মাঝে মাঝে ভাবি, যে সঙ্গ কষ্টে পাশে থাকে না, তার উপস্থিতি আনন্দ রাখবো বা কেন? মানুষ যতই কাছের হোক, পরীক্ষা সবসময় সময় নেয়। সে কথা বলে নিজের সুবিধা মতো, দিন চাইলে দিন, না চাইলে পুরো দিন যোগাযোগ নেই। আমি তবু থাকি অপেক্ষায়, ভাবি এবার হয়তো ডাক দেবে। নিজেকে দিয়ে বোঝাই, মানুষ তো এমনই হয়, কারোর জন্য এতটা আগ্রহ দেখানো ভুল নয়। তবু কোথাও একটা প্রশ্ন জাগে, আমার চাওয়াটা কি এতটাই তুচ্ছ? তার ফিরে আসা মানেই আমার ভেতর আনন্দের ঢেউ নয়, বরং স্বস্তির নিঃশ্বাস। সে এসেছে, এইটুকুই যথেষ্ট। আমি জানি এভাবে কারোর ইচ্ছার উপর ভর করে থাকা নিজেকে দুর্বল করে, তবু স্বীকার করি তার সামান্য কথা আমাকে নিজের মতো করে বাঁচিয়ে রাখে। মানুষের ভিড়ে হেঁটে যায় প্রত্যেক দিন, কেউ থেমে বলে তোমাকে আলাদা লাগে, কেউ আবার দাবি তোলে তোমার জন্যই অপেক্ষা। আমি শুনি, কিন্তু থেমে যাই না। চেষ্টা করি বোঝার কথার ওজন কতটুকু। কয়েক কদম হাঁটতে দেখি অন্য মোড়ে হারিয়ে যায় তারা। নতুন নাম, নতুন মুখ, সব কিছু বদলে ফেলে মুহূর্তে। আমি তখন দাঁড়িয়ে থাকি নিজের ছকে, ভেবেই পাই না এরা কি সত্যি চেয়েছিল আমাকে। কখনো মনে হয় তাদের ডাকে যদি সাড়া দিতাম, নিজেকে কি তখন ভুল পথে ঠেলে দিতাম? সম্মান কি টেকসই হতো, নাকি ক্ষয়ে যেত দিনের আগেই? এখন মন বলে দূরত্বই ভালো, অস্থিরতার সাথে পথ মিলিয়ে কী লাভ? এই পথে চলতে গিয়ে কত মুখের সাথে দেখা হয়, কেউ বলে তোমাকে চাই, যেন সব সত্য তাদেরই হাতে। আমি থেমে শুনি, কারণ জানতে ইচ্ছে করে কতটা স্থায়ী হয় মানুষের এমন দাবি। কয়েকটি দিন পেরোতেই দেখি দিক পাল্টে নেয় তারা, নতুন নামে ডাকে অন্য কাউকে, আর আমাকে রেখে যায় আগের জায়গায়। সেই জায়গা আজও স্থির, আমিও তাই। মাঝে মাঝে ভাবি, তাদের কথায় যদি ভেসে যেতাম, নিজেকে কি ভুল বুঝতাম তখন? যে আমাকে জানার চেষ্টাই করলো না, সে কি দিত কোনো সম্মান? আজকাল মন সরে গেছে এমন টান থেকে। না চাই কারোর কাছে নিজেকে রাখতে, না চাই কারো অতিরিক্ত দাবি শুনতে।